আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন।
Hello guys, welcome to my channel Puja Mishra vlog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম অনেকদিন আগেকার আমাদের এখানে যে রাস হয়েছিল, চকদার রাস, রাসের মেলায় সব থেকে অসাধারণ আর কি বলবো অমূল্য, বা এটা সবাই চেয়েও দেখতে পায় না। কারণ মেলা তো সব জায়গায়ই হয়, সব জায়গায়ই সবাই দেখে, কিন্তু এই মেলার যে আকর্ষণীয় মানে সব থেকে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে ঠাকুরের নাচ। মানে রাস করতে যখন আসবেন বাবা মদন মোহন, ষড়ভুজ, আরও অন্যান্য ঠাকুরগণ, রাধা কৃষ্ণ সবাই যখন আসবেন, তো মানে প্রত্যেক বছর 15 দিন 10 দিন এরম করে মেলা হয়। 10 দিন মেলা হলে ঠাকুর বেরান, ঠাকুর বেরান বলতে ঠাকুর বিভিন্ন বাড়িতে মহোৎসব করতে যান, দিয়ে রাতে এসে মঞ্চে বসান, মঞ্চে বসে রাস করা হয়। তো সেইটাই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করব। একজনের বাড়ি থেকে, আমার বাড়ির কাছে একজনের কাছ থেকে, বাড়ি থেকে যখন ঠাকুর মহোৎসব করে আসছেন সমস্ত ঠাকুরগণ, তো সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো শেষ পর্যন্ত দেখতে থাকো ব্লগটা। এই যে ঠাকুর আসছেন, মানে এই সময় পুরো মেলায় যত মাইক যত ইয়ে সব কিছু বন্ধ হয়ে যাবে, শুধুমাত্র ঠাকুরের গান চলবে। ঠাকুরের মানে যা প্রোগ্রাম হয়, দুদিকেই প্রোগ্রাম হয়। লাস্ট মেলার শেষের দিকে হয় যাত্রা, সামনের দিকে হয় সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন ধরনের অনুষ্ঠান। তো সেই মুহূর্তে সমস্ত অনুষ্ঠান থামিয়ে সবাই একদম এক জায়গায় জড়ো হয়ে সবাই এই দৃশ্যটা দেখতে থাকে। তো আমাদেরও সব থেকে ইন্টারেস্টিং মনে হয় মেলায় যদি কোনো কিছু আকর্ষণীয় জিনিস থাকে, তার সেইটাই হচ্ছে সব থেকে অমূল্য জিনিস, যেটা অনেকেই অনেক আশা করেই দেখতে পায় না। আমি তো প্রত্যেক বছর দেখতে পাই মোটামুটি, কিন্তু আমার কোনো কোনো বছর আমার চেষ্টা করলেও দেখতে পাই না। কারণ এই সময়টা হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা বাড়িতে যখন তখন কুটুম বন্ধু আসে, সবাই আত্মীয় স্বজনরা যখন আসেন, সবাইকে নিয়ে যেতে সেই রাত হয়ে যায়। ততক্ষণে ঠাকুর মঞ্চে বসে পড়েন। এই যে নাচ, এই যে দেখো তোমরা ব্রাহ্মণ ঠাকুরগণ সবাইকে না মানে সব ঠাকুরগণকে নাচাচ্ছেন, আর সেই মুহূর্তেই সব ভক্তরা যাদের ঘরে গেছিলেন ঠাকুর, তারাই সব নাচতে শুরু করে দিয়েছে দুহাত তুলে আনন্দে। এইটা তোমাদের শর্টসে আমি শেয়ার করেছিলাম, বাট এতদিন আমার এডিট করা হয়নি, ফোনের মধ্যে ছিল। তো সবাই প্লিজ দেখতে থাকো, এত সুন্দর দৃশ্য। দেখো মদন মোহন জিউ বা ষড়ভুজ সবাই যে যার মতো ব্রাহ্মণ ঠাকুর নিয়ে এবং নাচাচ্ছেন। তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম, দেখতে থাকো। আমার তো খুব সুন্দর এবং আনন্দের মুহূর্ত মনে হয়। দেখো, মেলার মধ্যে কত লোক, বিশাল বড় মেলা বসে আমাদের এখানে। তো গাইস, আর বিশেষ কিছু বলবো না। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে, লাইক কমেন্ট করো এবং শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা খুব ভালো থাকো। যদি ব্লগটা ভালো লাগে তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। লাইক করো প্লিজ। টাটা।